৩রা জুন ২০২৫ রোজ মঙ্গলবার সিটিজেন্স ফর রিফর্ম ইন বাংলাদেশের উদ্যোগে হাই কমিশনার আবিদা ইসলামের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন আর একটি ৬ দফা ডায়াসপোরা চার্টার হস্তান্তর করেন বাংলাদেশের সরকারের উদ্দেশ্যে। ৬ দফা দাবির মধ্যে রয়েছে প্রবাসীদের ভোটাধিকার দাবি, মেধা ট্রান্সফার, বিনিয়োগ ও বাণিজ্য, জাতীয় ডায়াসপোরা দিবস, Diaspora Engagement Forum, match funding for diaspora project. উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি আয়ুব করম আলী, ভাইস চেয়ার রেজাউল হায়দার রাজু, সেক্রেটারি আবদুল্লাহ হোসাইন, প্রেস সচিব রুহুল আমিন, মুরাদ কোরেশি, ডক্টর হারুন রশিদ, ডক্টর শাহিন আক্তার, নাহিদ নাজিয়া ও ফারিয়া ফাহি।
Citizens for reforms in বাংলাদেশের পক্ষ থেকে হার এক্সেলেন্সি হাই কমিশনার বাংলাদেশ কাছে আসছিলাম। একটা চার্টার যেটা আমরা তৈরি করেছি, ডায়াসপোরা চার্টার, এখানে আমরা ছয়টা প্রপোজাল, প্রস্তাব রেখেছি। এই প্রস্তাবের মধ্যে আমরা বলছি যে নতুন ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশের এখন আছে, তাদেরকে উচিত এখানে যে আমাদের ডায়াসপোরা কমিউনিটি বা নন রেসিডেন্ট বাংলাদেশি কমিউনিটি আছে, তাদেরকে কিভাবে বাংলাদেশের উন্নয়নে, বাংলাদেশের প্রোগ্রেসের সাথে আরও খুব ঘনিষ্ঠভাবে জড়ানো যায়, ইনভলভ করা যায়, সেই ব্যাপারে চিন্তা করার জন্য। কারণ এখানে আমাদের কমিউনিটিতে অনেক থার্ড, ফোর্থ জেনারেশনের ছেলেমেয়েরা আছে, যারা এইখানে ইউনিভার্সিটিতে লেখাপড়া করছে, এইখানে তারা ট্রেনিং নিছে এবং তাদের অনেক স্কিলস আছে যেটা বাংলাদেশে নাই।
প্রবাসী দাবি আদায়ের জন্য, তো এইটার নাম হলো Citizen for Reform in Bangladesh. আমরা পাঁচটা দাবি রেখেছি বা দফা রেখেছি। এই দফাটা আমরা আজকে হাই কমিশনে দিলাম যাতে বাংলাদেশের সরকারের কাছে পৌঁছাতে পারি। এগুলা আরও আমরা ব্যাখ্যা করব, আরও ইলাবরেট করে আমরা দিয়ে দিব, যাতে আমরা দুই দেশে মিলে আমরা কাজ করতে পারি বা এই দেশের ট্যালেন্টকে যাতে কাজে লাগাতে পারি। এইটা হলো আমাদের মেইন উদ্দেশ্য। এবং ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও আমরা চাই যে বাংলাদেশ সরকার এগিয়ে আসুক। আমরা জানি যে এই দেশ থেকে বিভিন্ন দেশে গিয়ে মানুষের ব্যবসা বাণিজ্য করছে, কারণ বিউরোক্রেসি কম, বিউরোক্রেসি একটু কমাতে হবে। এবং আমি যেটা বলছিলাম হার এক্সেলেন্সি মাননীয় হাই কমিশনারকে যে একটা ওয়ান স্টপ শপ করতে হবে। তো এই ধরনের পাঁচটা আমরা বিশেষ দাবি রেখেছি।
We came here at the Bangladesh High Commission, and the whole idea was to exchange the opinions with Her Excellency Abida Islam and share our vision and the agenda forward. We are very pleased, and we would like to thank the High Commissioner To sort of have this reciprocative dialogue, and she has listened to us. She has also provided the further suggestions to come back and expand each and every charter point so going forward. So we are very much looking forward to having further dialogue to put some meat on the skeleton and would be like taking the agenda forward in assistance with the Bangladesh High Commission and working collaboratively with different agencies of Bangladesh government. Thank you.
আমাদের সিটিজেন রিফর্ম ইন বাংলাদেশ নামে আমরা একটা নতুন সংগঠন করেছি। এটার মাধ্যমে আমরা বাংলাদেশের মানে পাশে দাঁড়াতে চাই। আজকের বর্তমান নতুন যে সরকার, এই সরকারের কাছে আমরা পাঁচটা দাবি নিয়ে এখানে এসেছিলাম এমবাসিতে। এই দাবিগুলো আমরা মূলত দিয়েছি এবং আমরা আগামীতে এক মাসের মধ্যে আবার অ্যাম্বাসেডারের সাথে, মাননীয় হাই কমিশনের সাথে মিলিত হব।
বাংলাদেশের স্বাস্থ্য খাতে যে সংস্কার কর্মসূচি নিয়েছে বর্তমান সরকার, সেটাতে সাহায্য করার জন্য ডায়াসপোরা যে টেকনিক্যাল নলেজ, নো how এবং আমাদের এক্সপিরিয়েন্স আমরা যেন দেশে সেটা দিতে পারি। মেইনলি আমি শুনেছি প্রাইমারি কেয়ার উপরে এই সরকার এবং এই সংস্কার কমিশন মেইন ফোকাস করেছে। সুতরাং we are here to help, to support and to facilitate knowledge transfer. তো এটা ডায়াসপোরা কমিউনিটির পক্ষ থেকে আমি আমার মানে আমার নিজের এবং আমাদের কলিগদের সহযোগিতা দেওয়ার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি।
আমাদের যে প্রজন্ম আছে আগামীতে, আমরা তা চাই তাদেরকে সম্পৃক্ত যাতে করতে পারি এবং তারা এটা যেন বাস্তবায়িত করতে পারে। আমাদের বর্তমান যে আমাদের স্ট্রাগল আমরা করছি বাংলাদেশকে নতুন একটা বাংলাদেশ করার, এই স্বার্থে আমরা আজকে ছয়টা জিনিস আমরা প্রডিউস করেছি, ছয়টা পয়েন্ট, এবং এটা আমাদের মাননীয় হাই কমিশনার উনি আমাদের বাংলাদেশ সরকারকে পৌঁছাবেন এবং আমরা পরবর্তীতে এটার উপরে structured framework we're going to present, so how can we implement it and in a fruitful way, that's what, but we need our collaboration with the government of Bangladesh as well. These are our charters. এগুলি আমাদের জন্য আমরা পাঠাচ্ছি আমাদের সরকারের কাছে একটা প্রাথমিক প্রস্তাবনা।
গভর্নমেন্ট কাজ করছেন, তাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দিচ্ছেন প্রবাসীদের জন্য। তো সেই জায়গাটা থেকে আমি মনে করি যে প্রবাসী যারা আছেন তাদের অনেক কাজ করার আছে। সেই থেকে আমাদের এই ছয়টা আইটেম নিয়ে আজকে আমরা মাননীয় হাই কমিশনার আবিদা আপার সঙ্গে কথা হয়েছে, অনেক ভালো ফ্রুটফুল একটা আলোচনা হয়েছে।
Firstly, knowledge transfer, investment and enterprise, a National Diaspora Day, a Diaspora Engagement Forum, match funding for diaspora-led project in Bangladesh, and diaspora voting rights.